Type-04 হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের সমতা কনসেপ্টের ম্যাথ, ম্যাট্রিক্সের সমতা নিয়ে করতে হয়। আচ্ছা, এই টাইপসের এমসিকিউ পাবা তুমি, এটা সিকিউতেও আসবে। যেমন কুমিল্লা বোর্ডে যেটা 22 সালে আমরা যে প্রশ্নটা দেখতেছি, এটা কিন্তু সিকিউতে আসছে, বুঝছো? সিকিউতে আসবে, এমসিকিউতে আসবে। এটা ক নাম্বারেও আসতে পারে, খ নাম্বারেও আসতে পারে, বুঝছো? হ্যাঁ, এটা কতে দিছে, তাহলে মানে অত বিশাল একটা ম্যাথের মতো মনে হচ্ছে, তবে এটা কতে দিছে। এবার দেখো, আমাদের এ একটা জায়ান্ট ম্যাট্রিক্স, বি একটা জায়ান্ট ম্যাট্রিক্স, সি একটা ম্যাট্রিক্স আছে। বলছে কি, এ এর সাথে বি এর যোগফল সি এর সমান হলে কার মান বের করতে বলছে? এ বি এগুলো কই? এই যে এ বি, সি এর মধ্যে এ বি আছে না? এ বি এর মান বের করতে বলছে, এ বি এর মান বের করতে বলছে। এটা যদি এমসিকিউতে আসে, তুমি যোগ না করেও এটার অ্যান্সার বলে দিতে পারবা, সে টেকনিকও শিখাবো। এটা সিকিউতে আসলে কিভাবে করবে সেটাও শিখাবো। এমসিকিউতে আসলে তুমি যোগ করবে না, একবার দেখে দেখে চোখে চোখে কথা বলে উত্তর দাগাই দিতে পারবা, এরকম টেকনিক আছে, বুঝছো? আচ্ছা, প্রথমে আমরা একটু দেখি, তাহলে আমাদের কি করতে বলছে বলো তো? কি করতে বলছে? এ এর সাথে বি যোগ করে সেটা রেজাল্ট কার সমান বলছে? সি এর সমান বলছে। তাহলে আমরা একটু সুন্দর করে এ বি ম্যাট্রিক্সগুলো একটু লিখে ফেলি। তোমরা আমাকে একটু বলো, 3 2 3 4 2 1, এটা 2 1 -2, এটা এ ম্যাট্রিক্স। তাহলে প্লাস বি ম্যাট্রিক্সটা যদি আমরা লিখি, বি ম্যাট্রিক্সটা কত? 2 10 3 3 8 2 1 8 1, এটা হচ্ছে কি বি ম্যাট্রিক্স। তাহলে সি ম্যাট্রিক্সটা আমরা পাশাপাশি লিখি, A B 3 12 10 9 6 3 -1, এটা। আচ্ছা, এটা যদি আমরা যোগ করি তাহলে কি আসবে? 3 প্লাস 2, প্রথমটা কত? 5, 2 plus 10 12, 3 plus 3 6, এটা আসছে না? তারপর হচ্ছে 4 plus 3 7, 2 plus 8 10, 1 plus 2 তার মানে কত? 3, তারপর হচ্ছে 3, 2 প্লাস 1 3, তারপর হচ্ছে এটা 9, তারপর হচ্ছে -1, ইকুয়াল এ ম্যাট্রিক্সটা আসছে A 12 6, B 10 3 3 9 -1। আচ্ছা বলো, এই যে দুইটা ম্যাট্রিক্স আসছে, এই দুইটা ম্যাট্রিক্স, এটা 3 বাই 3 ক্রমের, এটাও কয় ক্রমের? 3 বাই 3 ক্রমের না? তাহলে মাঝখানে কি চিহ্ন আছে? সমান চিহ্ন। তার মানে এই ম্যাট্রিক্স দুইটা পরস্পর কি সমান। তাহলে ম্যাট্রিক্সের সমতা অনুসারে আমরা এটার প্রথম ভুক্তি সমান এটার প্রথম ভুক্তি লিখতে পারবো, দ্বিতীয় ভুক্তি সমান দ্বিতীয় ভুক্তি লিখতে পারবো, তৃতীয় ভুক্তি সমান তৃতীয় ভুক্তি লিখতে পারবো। সেজন্য দেখো কত সুন্দর একটা জিনিস আসছে এখানে, তুমি খেয়াল করছো কিনা জানি না। দেখো এটাতে 12 মানে এটা 12, এটা 6 মানে এটা কত? 6। এটা 3 মানে এটা 3 আসছে। এটা 10, এটাও 10, এটা 9, এটাও 9, এটা -1, এটা -1। তার মানে এটা এ মানে এটা 5, এ এর মান 5। তার মানে বি এর মান কত? 7। বি এর মান 7। তাহলে আমরা এখন কি লিখব? ম্যাট্রিক্সের সমতা অনুসারে কি লিখতে পারবো? এ এর ভ্যালু কত? তাহলে এ এর ভ্যালু কত? 5 না? এই এ এর ভ্যালু হচ্ছে 5, তাহলে বি এর ভ্যালু হচ্ছে কত? এ বি এর ভ্যালু হচ্ছে 7। এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। কত সহজ দেখছো? তোমার যদি এটা এমসিকিউতে আসে, তুমি এগুলো করবা? চালাকরা এগুলো করবো না, বেকুবরা করবে। যে তুমি কি করবা? তুমি কি করবা? দেখো, তোমাকে সেম শর্ত এটা দিছে, মনে করো সেম শর্ত, সেম শর্ত এটা দিল, এ বি যোগ করে সি ম্যাট্রিক্সের সমান হলে এ বি বাইর করতে বলছে না? তো তুমি এটার সাথে তো এটা যোগ করবা। তাহলে এটা কখন পাবে? প্রথম ভুক্তি, এটার সাথে এটা যোগ করলে প্রথম ভুক্তিটা পাবা না? তাহলে 2, 3-এর সাথে 2 যোগ করলে 5, তাহলে মানে এর মান 5-এরই। তার মানে এটা কয় নাম্বার ভুক্তিতে আছে? 2 নাম্বার সারি 1 নাম্বার কলামে না? 2 নাম্বার সারি কয় নাম্বার কলামে? তাহলে বি এটা পাবা, এই 2 নাম্বার সারির 1 নাম্বার কলামের সাথে 2 নাম্বার সারির 1 নাম্বার কলাম, মানে এই ভুক্তির সাথে এই ভুক্তি যোগ করলেই তো বি এর মান চলে আসবে। তার মানে দেখো, 4-এর সাথে 3 যোগ করলে কত? 7। তাহলে বি এর মান 7। বুঝাতে পারলাম? তাহলে বুঝছো তো? এটা কোথায় আছে তুমি দেখবা, 1 নম্বর সারির 1 নম্বর কলাম, 1 নম্বর সারির 1 নম্বর কলামের ভুক্তি এটা। তাহলে এখানে 1 নম্বর সারি 1 নম্বর কলাম এই ভুক্তির সাথে 1 নম্বর সারি 1 নম্বর কলামের এই ভুক্তি যখন যোগ করবা, যেহেতু আমাদের যোগ করতে বলছে, তাহলে এর মান পেয়ে যাবে। আবার বি কোথায় আছে? 2 নম্বর সারির 1 নম্বর কলাম, 2 নম্বর সারির 1 নম্বর কলামের ভুক্তি এটা বের করতে গেলে 2 নম্বর সারি 1 নম্বর কলামের সাথে 2 নম্বর সারি 1 নম্বর কলামের এই ভুক্তি দুইটা যোগ করো, তাহলে বি এর মান পেয়ে যাবে। কথাটা বুঝছো? আর এগুলো দেখতেছো না, এটা 6 মানে এটাও কত? 6। তারপর হচ্ছে এটা কত? এটা 12 মানে এটাও 12, এটা 3 মানে এটাও কত? 3। এইটাকে বলা হয় ম্যাট্রিক্সের সমতা। পারবা? আচ্ছা, এরপরে আমরা আরেকটা ম্যাথ দেখবো। এটা দিনাজপুর বোর্ডে 2023 সালে আসছে, 6-এর তোমাদের বইয়ের 5 নম্বর। দেখো, এই দুইটা ম্যাট্রিক্স পরস্পর সমান হলে কার মান বের করতে বলছে? এক্স ওয়াই এর মান বের করতে বলছে। তাহলে ম্যাট্রিক্সের সমতা কনসেপ্ট দিয়ে আমরা করব। তাহলে এই দুইটা ম্যাট্রিক্স সমান মানে কি? তুমি এটা যেমন 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্স, এটাও 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্স না? তার মানে দেখো, এখানে ম্যাট্রিক্সের সমতা বলতে কি বোঝায়? এটার প্রথম ভুক্তি এটার প্রথম ভুক্তির সমান হবে, এটা দ্বিতীয় ভুক্তি এটা দ্বিতীয় ভুক্তির সমান হবে, সেই জন্য এটা 8 ইকুয়াল 8 দিছে। এটার এই ভুক্তিটা এই ভুক্তির সমান হবে। দেখো, এটাও -1, এটাও কত? -1। এটার এই ভুক্তিটা এটার এই ভুক্তির সমান হবে, অর্থাৎ 2 নম্বর সারি 2 নম্বর কলামের যে ভুক্তিটা, এটাও 2 নম্বর সারি 2 নম্বর কলামের ভুক্তি সেম সেম হবে। তাহলে আমরা এখন কি লিখতে পারবো বলো তো? এখানে কি লিখতে পারবো? ম্যাট্রিক্সের সমতা অনুসারে কি লিখতে পারবো?
সমান এটা লেখা যাবে না? এটা সমান এটা লিখলে x minus 5 equal y minus কত? 1, y minus 1। আচ্ছা, এখান থেকে আমরা চাইলে x equal y minus 1 plus 5 লিখতে পারবো না? এটার থেকে x equal y minus, ও সরি, y plus কত? 4 লেখা যাবে। ধরো এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ দিলাম। আবার আরেকটা এক্স আর ওয়াই কোথায় আছে? এই যে এই ভুক্তিতে ওয়াই আছে, এই ভুক্তিতে কি? তাহলে এই ভুক্তি সমান 7 লিখতে পারবে না তুমি? এবং ওয়াই প্লাস 3 ইকুয়াল কত লিখবা? 7। তাহলে এখান থেকে ওয়াই ইকুয়াল কত আসছে? 4। তাহলে ওয়াই এর মান 4 চলে আসছে না? ওয়াই এর মানটা কোথায় বসাবা? 4 1 নাম্বারে বসাই দাও। তাহলে 1 নাম্বারে বসাই দিলে এক্স ইকুয়াল তাহলে 4 প্লাস কত? 4 সমান কত আসছে? 8। তাহলে এক্স আর ওয়াই এর ভ্যালু হচ্ছে কি? 8, 4। এটাই হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। বুঝছো এখন?